Welcome candidates, I Care Exam Official. Kolkata Police Preli exam date অবশেষে এক্সপেক্টেডলি এবং অথেন্টিক্যালি ইন্টারনালি সোর্সেস থেকে পাওয়া এক্স্যাক্ট তোমাদের পরীক্ষাটি কত তারিখে হচ্ছে এবং কোন মাসে কলকাতা পুলিশ প্রিলি, তো অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখো। এবং যারা আইকার এক্সামে নতুন রয়েছে, কলকাতা পুলিশ সম্পর্কিত, WBPRB সম্পর্কিত যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য আইকার এক্সামকে সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করো। আবারও বলি, কলকাতা পুলিশের প্রিলি এক্সাম ডেট জানাবো এবং সাথে কিছু তথ্য তোমাদের সাথে অবশ্যই ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। তো প্রথমত বলি, যারা আগের ভিডিওটা দেখোনি তারা অবশ্যই এই ভিডিওটা পজ করে আগের ভিডিওটা অবশ্যই একবার দেখে নাও, কারণ আগের ভিডিওটার সাথে এই ভিডিওটা রিলেটেড। ঠিক আছে, আগের ভিডিওতে আমরা WBPRB দুটো এক্সাম সম্পর্কে কথা বলেছিলাম, WP constable এবং কলকাতা পুলিশের এক্সাম ডেট, এই দুটো এক্সাম সম্পর্কে কথা বলেছিলাম। WBPRBর যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট বা WBPর যে এই দুটো এক্সাম সম্পর্কিত যে আপডেট রয়েছে সেটা কিন্তু তোমাদের বলেছিলাম আগস্টের 15 তারিখের পরেই কিন্তু তোমরা পেতে থাকবে। তো আজকে জানাচ্ছি যে তোমাদের যে কলকাতা পুলিশের যে প্রিলি পরীক্ষা রয়েছে সেটা কিন্তু অলরেডি প্রসেসে চলে গিয়েছে। ডেপুটেশন থেকে শুরু করে বিভিন্ন সূত্র মারফত থেকে এটাই জানা যাচ্ছে যে কলকাতা পুলিশের যে প্রিলি পরীক্ষা কিন্তু সেটা সেপ্টেম্বর মাসে হচ্ছে। সেপ্টেম্বর মাসের কত তারিখের মধ্যে হচ্ছে তোমাদেরকে অবশ্যই জানাবো। তো বলে রাখি যে কলকাতা পুলিশের যে প্রিলি কনস্টেবলের পরীক্ষা রয়েছে সেটা হচ্ছে সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে 7 তারিখের মধ্যে কিন্তু কন্ডাক্ট হওয়ার 90% কিন্তু চান্স রয়েছে। 100% দাবি করাটা উচিত নয়। তো বলে রাখি, তোমাদের যে পরীক্ষা রয়েছে সেটা আগস্টের পর থেকেই তোমাদের কিন্তু এক্সামের সম্পূর্ণ প্রসেস কিন্তু একদম শুরু হয়ে যাবে। মানে WBPRB board DM office থেকে যে সমস্ত প্রসেস রয়েছে, স্কুলগুলোকে অ্যালার্ট করা, সিট অ্যালটমেন্ট করা, এই সমস্ত প্রসেসগুলো কিন্তু আগস্টের 15 তারিখের পর থেকে শুরু হয়ে যাবে। এবং তোমাদের যে এক্সাম রয়েছে সেটা কিন্তু সেপ্টেম্বরের ফার্স্ট উইক 1 থেকে 7 তারিখের মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তোমরা যে আপডেট পাবে, তোমাদের যে অ্যাডমিট কার্ড রয়েছে সেইগুলো কিন্তু তোমরা আগস্টের 15 তারিখের পর থেকেই তোমরা কিন্তু জানতে পেরে যাবে যে তোমাদের এই ডেটে অ্যাডমিট কার্ড আসছে। আগস্ট মাস পড়লেই তোমাদেরকে আমরা জানাতে পারবো যে তোমাদের অ্যাডমিট কার্ড ঠিক কত তারিখে দিচ্ছে এবং তোমাদের পরীক্ষার সঠিক একদম এক্স্যাক্ট ডেট কোনটা এবং কবে হচ্ছে। তো বলে রাখি যে তোমাদের এখন বললাম কলকাতা পুলিশের যে প্রিলি পরীক্ষা সেটা হচ্ছে কিন্তু সেপ্টেম্বরের 1 থেকে 7 তারিখের মধ্যে হওয়ার 90% সম্ভাবনা রয়েছে। এবং তোমাদের কাছে যে পরীক্ষা দুটো রয়েছে, কনস্টেবল এবং হচ্ছে এই কলকাতা পুলিশের, এই দুটো পরীক্ষা কিন্তু তোমাদের হাতে, এইটুকু বলতে পারি, হাতে মাত্র 2 মাস কিন্তু সময় রয়েছে। এই 2 মাসের মধ্যে তোমাদেরকে তোমাদের প্রিপারেশান যেটা রয়েছে সেটা কিন্তু কন্টিনিউ করে সেই এক্সামের একদম পরিণত এক্সামের জন্য প্রস্তুত হতে হবে। এবং কলকাতা পুলিশ এবং WBPRB সমস্ত আপডেট, I care exam, তোমাদের অ্যাডমিট থেকে শুরু করে সমস্ত কিছু আপডেট তোমাদের সাথে থাকবে। এবং তোমাদের যে আর যে দুটো এক্সাম যে আসার কথা রয়েছে, মানে আবগারি দপ্তরের যে আপডেট আসার কথা রয়েছে, সেই সম্পর্কিত ভিডিও অবশ্যই আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। যারা I care এক্সামের রেগুলার দর্শক রয়েছে, যে রেগুলার ক্যান্ডিডেট রয়েছে, তারা কিন্তু অবশ্যই WBPRB-র যে আপডেট সেগুলো কিন্তু অবশ্যই তোমরা জানো যে WBPRB যে আপডেটগুলো দিয়ে সেগুলো কতটা অথেন্টিক এবং কতটা হেল্পফুল। তো এক্স্যাক্ট মুদ্রা কথা তোমাদেরকে এইটুকু বোঝাতে পারলাম, তোমাদের প্রিলি হচ্ছে সেপ্টেম্বরে এবং WP কনস্টেবলের আপডেটটা আমরা শেয়ার করবো খুব শীঘ্রই। আজ কলকাতা পুলিশের আপডেটটা পেয়েছিলাম, তো কলকাতা পুলিশের আপডেটটা তোমাদের সাথে শেয়ার করলাম। এবং যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এক্স্যাক্ট অ্যাডমিট কার্ডের ডেট এবং হচ্ছে তোমাদের যে পরীক্ষার ডেট সেটা জানার জন্য আগস্ট অবধি অবশ্যই অপেক্ষা করতে হবে। তোমাদের এক্সপেক্টেডলি 90% সিওরিটি দিয়ে এইটুকু বললাম যে তোমাদের হচ্ছে পরীক্ষা সেপ্টেম্বরের 1 থেকে 7 তারিখের মধ্যে হওয়ার একটা কিন্তু সম্ভাবনা রয়েছে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করবে, একটা লাইক অবশ্যই করবে। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।